তিন মাস আগে প্রেমের কারণে আত্মহত্যা করেন ছেলে। ছেলেকে হারিয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন বাবা। তিনি অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা তার জন্য টাকা তোলেন উন্নত চিকিৎসার জন্য। ছেলের মৃত্যুর শোক শেষ পর্যন্ত না নিতে পেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলেন নূর হোসেন নামে এক পিতা।
তো সেই জায়গা থেকে গত কিছুদিন আগে ওনার একমাত্র ছেলে মারা যায়, আজকে ভিকটিমের। মারা যাওয়ার পরে নূর হোসেন চাচা মানসিকভাবে মানে ভারসাম্য একটা মানে রুগী হয়ে যায়, তার মাথা কাজ করে না। আসে শুনতেছি যে এই অবস্থা, ঘরের মধ্যে উনি ফাঁস দিয়ে মারা গেছে।
শুক্রবার রাত সাড়ে দশটার দিকে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের দক্ষিণ বিশ্রামপুর গোয়ালটুলি গ্রামে নিজ বাড়ির শয়নঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন নূর হোসেন। নিহত নূর হোসেন ওই গ্রামের মৃত বাহর ছেলে। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, তিন মাস আগে নূর হোসেনের একমাত্র ছেলে আত্মহত্যা করেন। এরপর থেকেই নূর হোসেন মানসিকভাবে ভেঙে পড়েন এবং ভারসাম্য হারিয়ে ফেলেন। তিনি পেশায় একজন দিনমজুর ছিলেন এবং মানুষের বাড়িতে কাজ করতেন। সম্প্রতি শারীরিক অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা চাঁদা তুলে তাকে উন্নত চিকিৎসার জন্য রংপুরে পাঠানোর চেষ্টা করছিলেন। তবে তার আগেই শুক্রবার রাতে নিজ ঘরে ফাঁস দেন তিনি।
না বাড়ি হচ্ছে গরু ছাগল ঢুকা দে, ভাত খাবার দিবে, ভাত খাবার দেবে, ভাত ভাত খাবা দেখে না আমি এরা বাড়ির গল্প করবা টাকা টাকা পয়সা সমস্যা, টাকার সমস্যা, এই টাকার গল্প করতে করতে বাড়ি বাড়ি হচ্ছে ছাবে বেড়াচ্ছে, ছাবে লাইট সব কিছু নাই নাই। তারপর না শালা উড়া ফুরা দোষে না দেখছি এটা বাড়ি দশটা আছে উড়া ফুরা যাবে কুলে দেখছি মোর ভাই টানি হেন আমি কইছি মোর ভাই নামাজ পড়ছে কি আছে।
এলাকাবাসী আলোচনা করে, যেহেতু আমি আমাদের গ্রামের মসজিদে নামাজ পড়াই, আমি সহ সবার সাথে পরামর্শ করে যে যেহেতু গরিব মানুষ, ওনার ছেলেও মারা গেছে, চিকিৎসা করার মতো তেমন টাকা পয়সা নেই, কি করা যায়। তো সবাই আমাকে ওয়াদা দিল যে আমরা অতি শীঘ্রই টাকা ম্যানেজ করে চিকিৎসা করাবো ইনশাল্লাহ। তো সে জায়গা থেকে আমি বললাম যে আপনারা টাকা কালেকশন করেন, আর আমি যেখান থেকে পারি টাকা ম্যানেজ করে ওনাকে আগামীকালকে একজনকে দায়িত্বও দিছি যে আপনি কালকে ওনাকে দ্রুত ব্রেনের ডাক্তারের কাছে রংপুর নিয়ে যান, ওখান থেকে আসলে পরে আমরা কত টাকা লাগবে না লাগবে এটা আমরা কালেকশন করে ইয়া করবো। আমি নিজে টাকা দিতে চাইছি যে আপনি নিয়ে যান, চিকিৎসা করা নিয়ে আসেন।
ছেলেটা বৈশাখ মাসে গ্যাস ট্যাবলেট খেয়ে মারা গেছে। তখন থেকে উনি মানসিকভাবে অসুস্থ।
এই নূর হোসেন মানসিক ভারসাম্যহীনভাবে চলাফেরা করত। আমরা তাকে মানসিকভাবে অনেক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। ইতিমধ্যে প্রাথমিক কিছু চিকিৎসাও করা হয়েছিল, তবু সে গ্রামের মধ্যে মানসিক ভারসাম্যহীন অবস্থায় চলাফেরা করত। গ্রামের মানুষরা তার এই অসহায়তার কথা শুনে জেনে আমরা সবাই মিলে তাকে উন্নততর চিকিৎসার জন্য রংপুর মেডিকেলে পাঠানোর জন্য আজকে মসজিদে আলোচনা হয়েছে, কিছু টাকা কালেকশন করা হয়েছে। যারা দিতে পারেনি তারা আগামী দু একদিনের মধ্যে টাকা দিবে। এই টাকা নিয়ে আগামীকাল তাকে রংপুরের মেডিকেল পাঠানোর কথা। সে আত্মহত্যা করে, ঘরের মধ্যে দরজা লাগিয়ে সে আত্মহত্যা করে।